আমরা দোকানপাট বা বাসাবাড়িতে অনেকেই সাব মিটার ব্যবহার করি। এই সাব মিটারগুলো ম্যাক্সিমাম সিঙ্গেল ফেজের হয়ে থাকে। চলুন দেখে আসি এই মিটারগুলো কিভাবে কানেকশন করতে হয়। আমার হাতে যে মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা single phase prepaid energy meter. এই প্রিপেইড মিটারের কানেকশন কিভাবে দেয় সে বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন, এই মিটারের উপর একটা সিঙ্গেল ফেজের ডায়াগ্রাম দেওয়া আছে। ডায়াগ্রামটি দেখলে আপনারা বুঝতে পারবেন
কিভাবে সংযোগ দিতে হবে।
আর সংযোগ দেওয়ার জন্য এর নিচে চারটি টার্মিনাল আছে দেখেন। তো ফিজিক্যালি এটা সংযোগ দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। যে এটা একটি এইচডিবি বোর্ড, আর এই বোর্ডের ভিতরে আমরা prepaid single phase energy meter লাগাবো। আপনারা দেখেন, এনার্জি মিটার লাগানোর জন্য একটা বেজ দেওয়া আছে এখানে, এবং এই বেজে তিনটা স্ক্রুর মাধ্যমে আমরা এই এনার্জি মিটারটাকে লাগাবো। এনার্জি মিটারটির কানেকশন করবেন আমার টেকনিশিয়ান টিমের লিডার সন্দীপ সাহেব। উনি খুব দক্ষ একজন টেকনিশিয়ান। তো আমরা কানেকশনটা এখন দেখে নিই। প্রথমে স্ক্রুর মাধ্যমে এনার্জি মিটারটাকে বেজের সাথে আটকানো হচ্ছে। এনার্জি মিটারে পাওয়ার দেওয়ার জন্য এখানে চারটি টার্মিনাল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমটাতে ফেস ইন হবে এবং দ্বিতীয়টাতে ফেস আউট হবে, এবং তৃতীয় যে টার্মিনাল দেখতে পাচ্ছেন এটা নিউট্রাল টার্মিনাল ইন, এবং চতুর্থ টার্মিনালটি নিউট্রাল আউট।
শ্যামা করতেছে।
প্রথমে ইনপুট ফেস আমরা লাগিয়ে ফেলছি, এবার মিটার থেকে আউটপুট, দ্বিতীয় টার্মিনাল মিটার থেকে ফেস আউটপুট।
তৃতীয় টার্মিনাল নিউট্রাল ইন। মিটারে সংযোগ দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোনোভাবে কোনো কেবল যেন লুজ কানেকশন না থাকে, এবং এই লুজ কানেকশনের জন্য বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। চতুর্থ টার্মিনালের চতুর্থ টার্মিনাল দেখেন লাগানো হয়ে গেছে, এটা নিউট্রাল আউট। প্রত্যেকটা সিঙ্গেল ফেজ এনার্জি মিটারের কানেকশন একই রকম হবে এটা কিন্তু নয়, বিভিন্নটার কানেকশন বিভিন্ন রকম হতে পারে।
এটা সুইচ দিব স্যার।
তবে অবশ্যই কানেকশন দেওয়ার আগে ডায়াগ্রামটা ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, এবার লাইন অন করেন, আমরা দেখব যে মিটারের লাইন আসে কিনা। আমরা চেক করতেছি, মিটারের লাইন চলে আসছে অলরেডি। সার্কিট ব্রেকার অন করব। হ্যাঁ, এখানে লাইটের ব্রেকারটা অন করেন, সুইচ বোর্ডে সুইচ অন করেন। হ্যাঁ, আমাদের মিটারটা চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অলরেডি লাইটও দেখতে পাচ্ছেন আপনারা, লাইট জ্বলে গেছে। এখন কাভার লাগিয়ে দেন। এবার মিটারের কাভার আমরা লাগিয়ে দিই, এটা লাগিয়ে দেন। হ্যাঁ, এসডিবিটা লক করে দিই, টাইট দেন,
আমার ডরই করে।
দেন আর একটু দেন ডান দিকে, হ্যাঁ দেন, হ্যাঁ। এখন আমরা তিনটি সেফটি সিলের মাধ্যমে মিটারটিকে লক করে দিচ্ছি, যাতে করে গ্রাহক কোনোভাবে এই মিটার থেকে অবৈধ সংযোগ নিতে না পারে। প্রথমে যে সেফটি সিলটি দেখতে পাচ্ছেন গ্রিন কালার, সেটাকে আমরা দিয়েছি যাতে করে এই মিটারটিকে উনি কোনোভাবে খুলে নতুন কিছু করতে না পারে। এবং দ্বিতীয় যে সেফটি সিলটি আমরা দিচ্ছি ইয়েলো কালার, এটা দিচ্ছি টার্মিনাল কাভার খুলে উনি যাতে অবৈধ সংযোগ নিতে না পারে। ডান দিকে ঘোরা।
এবং তৃতীয় যে সেফটি সিল আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার, এটা আমরা টার্মিনাল কাভারে লাগাচ্ছি এই জন্য যে উনি যাতে এই মিটার বোর্ডটা কোনোভাবে খুলতে না পারে। তিনটি সেফটি সিলই আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার একটু চেক করে নিচ্ছি সিলগুলো ঠিক আছে কিনা। আর এরপরে যদি কখনো কোনো সেফটি সিল কাটা বা না থাকে সেক্ষেত্রে গ্রাহককে ফাইন করা হবে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।